সমাজের সবচেয়ে পেছনে পড়া অংশের মানুষ, দুর্বল অংশের মানুষ, রক্তঘাম ঝরিয়ে যারা দুবেলার খাবার সংস্থান করার চেষ্টা করেন কিন্তু পারেন না, তাদের স্বার্থেই ডেইলি দেশের কথা সেখানে কাজ করার চেষ্টা করছে। কাজেই এই বিষয় সম্পর্কে সচেতন থেকে অত্যন্ত সাহসের সাথে যে দায়িত্বটা ডেইলি দেশের কথা আজকে প্রতিপালন করার চেষ্টা করছেন, সে দায়িত্ব প্রতিপালনে তাদেরকে দৃঢ় ভূমিকা কিন্তু গ্রহণ করতে হবে। পেছিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, সমঝোতার কোনো সুযোগ নেই। কাজেই এই দিক থেকে ডেইলি দেশের কথাকে গুণ এবং মানের দিক থেকে ধারাবাহিকতা বজায় রেখে উন্নত থেকে উন্নততর করতে হবে। এটা শুধু রঙিন ছাপা না, এটার প্রয়োজন আছে প্রতিযোগিতার বাজারে, স্বচ্ছ ছাপা প্রয়োজন আছে, কষ্ট করে কেউ পড়তে চাইবে না। কিন্তু পত্রিকার যে আদর, তার যে কদর, তার যে আকর্ষণ, এটা মূলত নির্ভর করবে তার কন্টেন্টের উপর, বিষয়বস্তুর উপর। কি লিখছে, কার কথা লিখছে, কেন লিখছে, কি পথ দেখাচ্ছে, বাস্তব জীবনের অভিজ্ঞতার সাথে তার সাযুজ্য কতটুকু, এটা আন্তর্জাতিক হোক, জাতীয় হোক, রাজ্য হোক। কাজে এই যে দিকটা, এই দিকটা সম্পর্কে সচেতন থেকেই ডেইলি দেশের কথার সাথে যুক্ত যে বন্ধুরা, তাদেরকে কিন্তু সামনের দিনে দায়িত্ব প্রতিপালন করার ক্ষেত্রে অগ্রণী কার্যকরী ভূমিকা গ্রহণ করতে হবে। আমি কথা বাড়াতে চাইছি না। আমার দৃঢ় বিশ্বাস যে নেতৃত্ব ডেইলি দেশের কথা পরিচালনা করার চেষ্টা করছেন, তাদের সীমাবদ্ধতা নেই মনে করার কারণ নেই। সমস্যা আছে, এই সব কিছু মুখোমুখি দাঁড়িয়ে তারা তাদের দায়িত্ব পালন করার চেষ্টা করছে। তাদের কাছে আমাদের এই প্রত্যাশা থাকবে যে তারা, এটা একটা লড়াই, এটা একটা সংগ্রাম। ডেইলি দেশের কথা প্রকাশ করা মানে একটা সংগ্রাম। এটা দৈনিক শ্রেণী সংগ্রাম, গণসংগ্রাম থেকে কোনো অংশে কম না, বরং শ্রেণী সংগ্রাম গণসংগ্রামকে সুসংহত করার ক্ষেত্রে, উজ্জীবিত করার ক্ষেত্রে ডেইলি দেশের কথা কার্যকরী ভূমিকা নিচ্ছে। স্বভাবতই এই ডেইলি দেশের কথাকে প্রকাশ করা, এটা শ্রেণী এবং গণসংগ্রাম থেকে কোনো অংশে, বিপ্লবী সংগ্রাম থেকে কোনো অংশে কিন্তু কম না, এটা মাথায় রাখতে হবে। এবং পত্রিকাটার স্রষ্টাকে সংগ্রামী মানুষ, লড়াই সংগ্রামের সাথে যারা যুক্ত, শোষণের হাত থেকে যারা মুক্তি চান, শিরদাঁড়া উঁচু করে মানুষের সম্মান নিয়ে মানুষের মতো যারা বেঁচে বর্তে থাকতে চান, দুবেলা দুমুঠো মুঠা ভাত মুঠা কাপড়, লজ্জা নিবারণের কাপড়, মাথা গুজবার একটা ছাউনি, সেই মানুষ।